হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। ফুলকি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রোহিত, ফুলকি সবাই ছদ্মবেশ ধরে বাড়িতে এসেছে, সেটা কোনো মতেই বুঝতে পারেনি কেউ। আর তখন রোহিতের মা ফুলকি রোহিতকে বলে, এইগুলো আপনারা রাখেন আর আমার ছেলে বউ মেয়ে বাড়ির লোকের জন্য একটু প্রার্থনা করেন। তখন ফুলকি মা বলে ডাকে আর বলে, আমরা কেউ মারা যাইনি, তাই রুদ্র এখানে আমাদেরকে শেষ করতে উঠে পড়ে লেগেছে। রোহিতের মা সবটা শুনে কাঁদতে থাকে আর রোহিত ফুলকি চলে যায়। আর রুদ্র এসে রোহিতের মাকে নিয়ে যায় আর গিয়ে সবাইকে শ্রাদ্ধ অনুষ্ঠানে মিষ্টি দিতে থাকে। আর এটা দেখে সন্দেহ হয় আর ঈশিতাকে ডেকে নিয়ে চলে আসে এক পাশে, সবটা বলে রুদ্র। এদিকে রোহিত ফুলকি বাড়িতে ফিরছে আর সবটা খুলে বলে হৈমন্তীকে আর বলে, আমরা কিছু করতে পারছি না। হৈমন্তী একটা কাজ খুঁজে পায় লোকের বাড়িতে আর ফুলকিরা সবাই যায় রাস্তার কাজে। হৈমন্তী কাজ করার সময় তাকে চোর অপবাদ দিয়ে ধরে আর তাকে বেঁধে রাখে। এদিকে 2 মাস পরে বাড়িতে ফিরেছে মাস্টার মশাই আর সবটা শুনে ভেঙে পড়ে। আর ক্ষমতা যাতে করে রুদ্রর হাতে না যায় তার জন্য বড় নেতার বাড়িতে কথা বলতে গেলে দেখে যে রুদ্র হৈমন্তীকে বেঁধে রেখেছে। আর এটা দেখে মাস্টার মশাই চমকে ওঠে আর বলে, তোমরা না সবাই শেষ হয়ে গেছে। সবটা শুনে চমকে ওঠে মাস্টার মশাই আর হৈমন্তী সবটা খুলে বলে মাস্টার মশাইকে। মাস্টার মশাই বলে, আমি ওই রুদ্রকে এবার ছাড়বো না। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।